গতকালকে প্রেস কনফারেন্সে এই যে সেনা কর্মকর্তা বললেন বা জানালেন যে কবির আহমেদকে মেজর জেনারেল, একজন কারেন্ট মেজর জেনারেল, তিনি মিসিং। একজন কারেন্ট মেজর জেনারেল মিসিং, আর ওনরা বলছেন তার মোবাইল বন্ধ পাওয়া যাচ্ছে, তার স্ত্রীর সঙ্গে যোগাযোগ করা হয়েছে, তিনিও বলতে পারছেন না, তাকে আসতে বলা হয়েছিল, তিনি আসেননি। একজন কারেন্ট সেনা কর্মকর্তা মেজর জেনারেল পর্যায়ের তিনি মিসিং হয়ে যাবেন, তিনি দেশের বাইরে যাতে না যেতে পারেন সেই জন্য বলা হয়েছে। তো ওনাদের নেটওয়ার্কিংটা কি অবস্থায় আছে? এখন প্রশ্ন উঠেছে, যারা এর আগে বিগত সরকারের সময় এইভাবে নিখোঁজ হয়েছিলেন তাদের প্রত্যেকের ক্ষেত্রেই গুম শব্দটি ব্যবহার করা হয়েছে, যেই অভিযোগ এই কবির আহমেদ সহ অন্যদের বিরুদ্ধে আছে এবং এই গুম কমিশন বা তথাকথিত গুম কমিশনে এখন যাদেরকে হাজির করা হচ্ছে। তো প্রশ্নটি উঠতেই পারে, একজন কারেন্ট মেজর জেনারেল মিসিং আছেন সেনাবাহিনীর আনুষ্ঠানিক কথায়, তিনি পরিবারের কাছে, পরিবার জানে না, তারা জানেন না, তার মানে তিনি কি গুম হয়ে গেছেন? তাকে কি গুম করা হয়েছে? এই প্রশ্নটি এখন কি কোনো মিডিয়া কি করেছে? পরিবারের অভিযোগ, পরিবার এখন যে অবস্থায়, সেনাবাহিনী এই পরিবারগুলোকে যেভাবে রেখেছে তাদের উপরেও নিয়ন্ত্রণ আরোপ করা হয়েছে। তারাও বাইরে কোথাও কথা বলতে পারছেন না, কাউকে কিছু জানাতে পারছেন না। তারা যে দাবি করবেন মিডিয়ার কাছে, কিংবা মিডিয়ার কাছে তো পারবেনই না, আনুষ্ঠানিকভাবে কোথাও যে গুম করা হয়েছে সেটিও তো তারা করতে পারছেন না। কিন্তু বাস্তবতা হচ্ছে যে এটি একটি বড় প্রশ্ন, একজন কারেন্ট মেজর জেনারেলকে যখন পাওয়া যাচ্ছে না, মিসিং আছে, এই সেনাবাহিনী কর্মকর্তা কালকে জানালেন মোবাইল বন্ধ, যোগাযোগ বিচ্ছিন্ন, পরিবার তার স্ত্রী জানিয়েছে তিনি কোথায় তারা জানেন না, ফলে নিখোঁজ, ফলে তাকে ইলিগাল অ্যাবসেন্ট হিসেবে দেখানো হয়েছে। মানে কয়েক ঘন্টার মধ্যেই তাদের কথা অনুযায়ী যে 9 তারিখ থেকে পাওয়া যাচ্ছে না, তিনি জানালেন 11 তারিখ, তার মানে এই সময়ের মধ্যেই তাকে তার বিরুদ্ধে তারা ব্যবস্থা নিয়ে ফেললেন। কেন? তিনি ইলিগাল অ্যাবসেন্ট। তিনি যে একজন কারেন্ট মেজর জেনারেল নিখোঁজ হয়ে গেলেন, এটি যে গুম হতে পারে, তাকে যে কেউ গুম করে ফেলতে পারে, তাকে যে তার যে প্রাণহানি ঘটতে পারে এটি নিয়ে তাদের কোনো মাথা ব্যথা কিন্তু দেখলেন না। আমি নিশ্চিতভাবেই যে কেউ এই প্রশ্নটি কেউ উঠবে না যে একজন মেজর জেনারেল তিনি কি বেঁচে আছেন নাকি তিনি মারা গেছেন, কেউ কি তাকে মেরে ফেলেছে, কেউ কি তাকে গুম করেছে, পালিয়ে গেছে, এটি ওনারা ধরে নিয়েছেন। হ্যাঁ, যেতেই পারে, পালিয়েও যেতে পারে, আমি সেটি বলছি না, কিন্তু এই যে বিকল্প শব্দগুলো এর আগে তো আমরা দেখতাম, এই যে গুম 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 গুম, তাহলে এখন গুমের প্রশ্নটাও পালিয়ে যাওয়া, উনি কি পালিয়ে গিয়েছেন নাকি গুম হয়েছেন নাকি খুন হয়েছেন, এই আশঙ্কাগুলো কেন আসছে না, কেন উড়িয়ে দেওয়া হচ্ছে, কেন ওই কর্মকর্তা নিশ্চিত হলেন, কিভাবে নিশ্চিত হলেন যে তিনি পালিয়ে গেছেন, তার কাছে কি কোনো প্রমাণ আছে? এই প্রশ্নটি কি কালকে কোনো সাংবাদিক করেছেন যে আপনি যে বলছেন তিনি মিসিং, তাকে আপনারা ইলিগাল অ্যাবসেন্ট দেখিয়ে পালিয়ে গেছে ধরে নিয়েছেন, তাকে যে গুম করা হয়েছে কিনা বা তার অন্য কিছু হয়েছে কিনা, খুন করা হয়েছে কিনা, আমরা তো পথে ঘাটে পানিতে ডোবায় কত জায়গায় এরকম নিখোঁজ হয়, একদিন দুই দিন 5 দিন 10 দিন পরে দেখি এখন শত শত হাজার হাজার লাশ ভেসে ওঠে। কিভাবে এই কর্মকর্তা বলে দিলেন যে তিনি পালিয়েছেন? কিংবা মিডিয়াতেও দেখছি সেই পালানোর কথাই বলছেন। পালিয়ে যদি যানই সেটি তো প্রমাণ হতে হবে যে তিনি হ্যাঁ পালিয়েছেন, তাকে অমুক জায়গায় সীমান্তের বাইরে অমুক জায়গায় দেখা গিয়েছে। ফলে এই ইস্যুটি নিয়ে সেনাবাহিনীর মধ্যে এখনো উত্তপ্ত অবস্থা আছে। এই প্রশ্নের উত্তর সেনাবাহিনীর ভেতর থেকেও কিন্তু খোঁজার চেষ্টা করা হচ্ছে। আর সেনাবাহিনীর ভেতর থেকে কেন এই প্রশ্নটি বড় হয়ে উঠেছে সেটি আপনারা একটু এই যে গতকালকে প্রেস কনফারেন্সে কবীর আহমেদ সম্পর্কে কি বলা হয়েছে এটুকু আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন। আমি আপনাদের জন্য সেই ভিডিও ক্লিপটুকু এখানে যুক্ত করলাম, শুনে দেখুন প্রত্যেকটি বাক্য শব্দ কি বলা হয়েছে।
আছেন, এর ভিতরে 10 জনই রেসপন্স করেছেন, শুধু একজন, তাকে আমরা বলা হয়েছিল, তাকে মেসেজ দেওয়া হয়েছিল is to stay in Dhaka cantonment, কিন্তু উনি 9 তারিখে শেষ অবধি পর্যন্ত উনি জয়েন করেননি। বিধায় 10 তারিখে আমরা তার সাথে আবার যোগাযোগ করার চেষ্টা করি, তার পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করি এবং যোগাযোগ স্থাপন করি এবং জানতে পারি যে উনি অ্যাকচুয়ালি তার আগের দিন মানে 9 তারিখ সকালে উনি বাসা থেকে বের হয়েছিলেন একটা আইনজীবী আইনের সাথে আইন পরামর্শ নেওয়ার জন্য। উনি আইনজীবীর সাথে দেখা করতে বাসা থেকে এই বলে বের হয়েছিলেন, কিন্তু অদ্যবধি উনি বাসায় আর ফেরত আসেননি এবং আর তার সাথে মোবাইলেও যোগাযোগ করতে পারছেন না। এটা হচ্ছে, আমি নামই বলে দিই, আপনারা জানেন মেজর জেনারেল কবির, ওনার ওয়াইফেও যোগাযোগ করার চেষ্টা করেছেন, এখন পর্যন্ত তার সাথে আর কোনো যোগাযোগ হচ্ছে না।
এটার প্রেক্ষিতে আমরা কি কি করলাম বা আমাদের কি করণীয় ছিল, কি করতে পারছি, এটা সমস্ত ডিপার্টমেন্টের কিছু নিজস্ব এবং এটা দেশে প্রচলিত আইনের ভিতর থেকেই অনেক কিছু আমরা করি। আমাদেরও এরকম আছে। সেটা হচ্ছে যে যখন এরকম কেউ হঠাৎ করে মিসিং হয়ে যায়, তখন তাকে আমরা একটা ডিক্লারেশন দিই। আমরা বলি AWOL, মানে absent without leave. This is something illegal leave অথবা ইলিগাল অ্যাবসেন্ট। মানে আপনারা ওই পরিভাষাও বুঝতে পারছেন তো? আমার আর্মি পরিভাষা হচ্ছে AWOL, আপনার পরিভাষা হচ্ছে ইলিগাল অ্যাবসেন্ট। ইলিগাল অ্যাবসেন্ট হওয়ার সাথে সাথে আমাদের একটা নিয়ম আছে, সেই অনুযায়ী তাকে আমরা ইলিগাল অ্যাবসেন্ট হিসেবে ঘোষণা করা হয়ে গেছে অফিসিয়ালি। এবং তার এটা ইলিগাল অ্যাবসেন্ট ঘোষণা করার পরে যে প্রসেস যেগুলো আছে, আমাদের কিছু প্রসেস আছে, কোথায় কোথায় ওয়ারেন্ট ইস্যু করতে হবে, সেগুলো আমাদের একটা অ্যাপেন্ডিক্স আছে, ওই অনুযায়ী এটা আমাদের সরকারিভাবে আমাদের যে দপ্তর এটার সাথে জড়িত তারাও এটা ইস্যু করেছে। এটা ঘটনা হলো 10 তারিখ। আর আজকে এই জন্য আপনাদেরকে ডাকছি সবচেয়ে কারেন্ট ইনফরমেশন দেওয়ার জন্য। 15 জনের মধ্যে একজনকে শুধু মিসিং, বাকি সবাই জয়েন করেছে, এই হেফাজতে চলে আসছে।
দেখুন, এবং আপনারা প্রয়োজনে আর একটু টেনে শুনুন যে 9 তারিখ তারা খোঁজখবর নেওয়া শুরু করলেন, 10 তারিখ তারা কনফার্ম হলেন যে তিনি মিসিং। তার পরিবার জানিয়েছে, তার স্ত্রী জানিয়েছে যে তার সঙ্গেও কোনো যোগাযোগ তারা করতে পারছেন না এখন। এবং এই 10 তারিখে তারা কনফার্ম করে ফেললেন যে তারা যেহেতু তিনি মিসিং, তিনি ইলিগাল অ্যাবসেন্ট, তার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যুর প্রক্রিয়া তারা শুরু করে দিলেন মাত্র একদিনের মধ্যে। কিন্তু আমরা তো জানি যে এরকম যদি কোনো কর্মকর্তা ইলিগাল অ্যাবসেন্ট থাকেন, সেটি একটি প্রক্রিয়া আছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার। কারণ দর্শানো নোটিশ করা হয়, প্রয়োজনে স্থায়ী ঠিকানায় তাদের চিঠি পাঠানো হয়, অনেক ধরনের প্রক্রিয়া থাকে। তো সেটি তো একটি সময় লাগে, সেই সময়টিও কি পার হয়ে গেছে? কিভাবে একদিনের মধ্যে তারা মিসিং নিশ্চিত হয়ে ওয়ারেন্ট ইস্যু করে ফেললেন এবং তাকে যে গুম করা হয়নি, তিনি যে খুন হননি, তিনি যে জীবিত আছেন কিংবা তিনি মৃত, এই বিষয়গুলো কোনো কিছুই তারা আমলে নিলেন না। ফলে প্রশ্নটি এখানেই দাঁড়ায়। ধন্যবাদ সবাইকে।